আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরের বিএমইটি কার্ডে সিন্ডিকেটের কালো হাত, সিন্ডিকেট থাবা মেরেছে। গত সপ্তাহ থেকে বিএমইটি কার্ড হচ্ছে না। এতদিন অনেকগুলো এজেন্সি বিএমইটি কার্ড করার জন্য লাইসেন্স ছিল, সবগুলো লাইসেন্স বাতিল করে দিয়ে শুনতেছি হাতে গোনা দুই একটাকে রাখবে, ওদের মাধ্যমে বিএমইটি কার্ড করতে হবে। আর এদের মাধ্যমে বিএমইটি কার্ড করতে হবে মানে বোঝা যাচ্ছে কত বড় সিন্ডিকেট হবে। বিএমইটি কার্ড অত সহজে আগের মতো সিঙ্গাপুর প্রবাসীরা পাচ্ছে না। গত সপ্তাহ থেকে অনেকের আইপি অ্যাটেস্টেড অনলাইন হয়ে আছে, কিন্তু বিএমইটি কার্ড বই জমায় নিতে পারতেছে না অনেকগুলো এজেন্সি। এই সিন্ডিকেটের কারণে অনেক সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের ফ্লাইট ডেট কনফার্ম হয়ে গেছে, টিকিট কিনে ফেলছে, তাদের ফ্লাইটেও ক্যান্সেল হয়ে যেতে পারে। আমি সকল প্রবাসী সিঙ্গাপুর প্রবাসীদের পক্ষ থেকে বলবো যে মাননীয় কর্তৃপক্ষ এই সিন্ডিকেট থেকে প্রবাসীদের মুক্তি দিন। প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতি বড় ভূমিকা পালন করতেছে, তাহলে কেন প্রবাসীদের জন্য এত অবিচার? কেন এই সিন্ডিকেট? এই সিন্ডিকেট কার স্বার্থে? এখানে কার স্বার্থ রক্ষা হবে? এই জিনিসগুলো ভেবে দেখার বিষয় এখনই। আর এই সিন্ডিকেটের কারণে প্রবাসীরা যদি সময় মতো বিএমইটি কার্ড না পায় তাহলে দায়ভার কে নেবে? অনেক বাইরের বিএমইটি কার্ড সবকিছু রেডি, আইপি অ্যাটাস্টেড অনলাইন হয়ে রয়েছে, কিন্তু বিএমইটি কার্ডের পাচ্ছে না। আমাকে অনেকেই মেসেজ দিয়েছে, এমনকি আমি নিজেও বিশ জন ভাইয়ের বই বিএমইটি কার্ড করার জন্য জমা দিয়েছিলাম, সেইগুলো হচ্ছে না এই সিন্ডিকেটের কারণে। সিন্ডিকেটের কারণে ভাইদের কাছে কি বলবো সেটা বুঝতে বুঝতে পারছি না আমি। অনেকে মনে করবে যে আমি হয়তো মিথ্যা কথা বলেছি। এই বিএমইটি কার্ডের সিন্ডিকেট না ভেঙে দিলে সিঙ্গাপুর প্রবাসীরা বিশাল বড় ক্ষতির সম্মুখীন হবে। সিঙ্গাপুর প্রবাসীদের ক্ষতির কথা চিন্তা করে বিএমইটি কার্ডের সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক, আগের মতো করা হোক, তাহলে সিঙ্গাপুর প্রবাসীরা খুব সহজে বিএমইটি কার্ডটা পাবে। আগে যাতে চার দিনে আইপি অ্যাড্রেস অনলাইন হয়ে গেলে চার থেকে পাঁচ দিনের মধ্যেই বিএমইটি কার্ড হাতে পেয়ে যেত। এখন সিন্ডিকেটের কারণে জানি না কতদিনে পাবে আর কত টাকা খরচ হবে আমার জানা নেই। সিন্ডিকেটরা ইচ্ছা মতো টাকা আদায় করে নেবে, প্রবাসীদের পকেট কেটে নেবে। জানি না এটা আহ আমাদের কর্তৃপক্ষের ঘুম ভাঙবে কিনা। যারা এই সিন্ডিকেট করতে তাদের কাছে অনুরোধ করবো, এই সিন্ডিকেট ভেঙে দিন, প্রবাসীদের স্বার্থে কাজ করুন। প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়ে অর্থনৈতিক ভূমিকা পালন করতেছে, তাদের প্রতি কেন এত অবিচার, কেন অন্যায় আমার জানা নেই।